আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। সহিহ বুখারীর বর্ণনায় আসছে, হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রায়্যান ইয়াদখুলু মিনহু সাইমুন লা ইয়াদখুলু মাআহুম গায়রুহুম। জান্নাতের ভিতরে একটা গেট আছে, যে গেটটা একমাত্র রোজাদারদের জন্য আল্লাহ বরাদ্দ করেছেন। এই গেট দিয়ে রোজাদাররাই ঢুকবে, রোজাদার বিহীন কেউ ঢুকতে পারবে না। রোজাদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করেন। রোজাদারের জন্য আমার মা বোনেরা সমুদ্রের মৎস্য পর্যন্ত তাদের জন্য দোয়া মাগফিরাত করতে থাকেন। ওয়াসুফিদাতি শায়াতিন, রোজাদারদের সম্মানার্থে আল্লাহ বড় বড় যত উচ্ছৃঙ্খল শয়তান আছে সবগুলোকে আল্লাহ শিকলবদ্ধ করে, সুলসিলাতি শায়াতিনি, সবগুলোকে শিকলবদ্ধ করে তাদেরকে সমুদ্রে নিক্ষেপ করে। ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, যখন রমজান প্রবেশ করে আল্লাহ জান্নাতের দরজাগুলো খুলে দেন। ওয়াগুল্লিকাত আবওয়াবুল জাহিম, আর জাহান্নামের দরজাগুলোকে আল্লাহ বন্ধ করে দেন। রমজানের শুরু তারিখ থেকে জান্নাতের তলদেশ থেকে একটা গাছ, গাছের নাম হলো তুবা। এই তুবা গাছের পাতা হলো চিকন, একটা আরেকটার সাথে মৃদু বাতাসে টাচ করে আর মিউজিক্যাল বাজনা শুরু হয়। ফেরেশতারা জিজ্ঞাসা করেন, আজকে এই জান্নাতের অবস্থাটা এমন সুন্দর কেন, ব্যাপার কি? তাদেরকে জবাব দেওয়া হয়, রোজাদারদের জন্য জান্নাতকে সুসজ্জিত করা হচ্ছে। সমস্ত শয়তানগুলোকে শিকলবদ্ধ করে জাহান্নামে নিক্ষেপ করে, সবগুলোকে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে। রোজাদারদের জন্য এত ফজিলত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দা বান্দিগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আই ফুরিদা আলাইকুমুস সিয়াম, তোমাদের ওপর সিয়াম সাধনা করাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর সিয়াম সাধনা করা ফরজ ছিল। কেন ফরজ করলাম জানুনি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো, খোদা ভীরু হতে পারো, আল্লাহ ওয়ালা আল্লাহ ওয়ালি হতে পারো। এ হলো তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মোটামুটি তরজমা। এখন আসুন একটু ব্যাখ্যা বিশ্লেষণের দিকে যাচ্ছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা বান্দিগণ। আল্লাহ পাকের ডাকের মধ্যে কেমন মায়া। আমরা যদি আমাদের মন মুফতি সাহেবকে জিজ্ঞাসা করি, ও মন, তুমি কি এখনো পর্যন্ত কি খাঁটি মুমিন হতে পেরেছ? আপনার মন থেকে আমার মন থেকে ফতোয়া চলে আসবে, না, এখনো পর্যন্ত তুমি খাঁটি মুমিন হতে পারো না। আল্লাহর প্রত্যেকটা হুকুম পুঙ্খানুপুঙ্খানু যেভাবে আল্লাহর মানসা সেভাবে করতে পারো না। এখনো পর্যন্ত তোমার পর্দা ঠিক হয়নি, এখনো পর্যন্ত তোমার আদান প্রদান, লেনদেন, আচার আচরণ, ব্যবহার এখনো পর্যন্ত তোমার নবীর আখলাকের, তোমার আখলাক পরিণত হয়নি, নবীর চরিত্র তোমার মধ্যে এখনো আসেনি। তারপরেও যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানদার বলে আহ্বান করেছেন, এটা হলো আল্লাহ যে আমাদের প্রতি অতি বেশি দয়াশীল এর বহিঃপ্রকাশ। আল্লাহ যে আমাদেরকে বেশি ভালোবাসে। পয়গম্বর হযরত মূসা কালিমুল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়া বলেন, ইয়া রাব্বাল আলামিন, পরওয়ারদিগার আলম, তামাম পৃথিবীর সমস্ত প্রাণীরা ঘুমায়, আপনি ঘুমান না কেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ওরে আমার পয়গম্বর, আমি আল্লাহ কেন ঘুমাই না জানোনি? কারণ আমি আল্লাহ রব্বুল আলামিনের দয়া মায়া বেশি। আমি মহান আল্লাহ রব্বুল আলামিন যদি ঘুমায়া যাই, আর এই মুহূর্তে যদি আমার কোনো বান্দা বান্দি বিপদে পড়িয়া আমি আল্লাহ রব্বুল আলামিনকে ডাকতে থাকি, তখন আমার বান্দা বান্দির ডাকে সাড়া দিবে কে? এজন্য আমি মহান আল্লাহ রব্বুল আলামিন একটা সেকেন্ডের জন্য আমি আল্লাহ তন্দ্রা যাই না, ঘুমাই না। তারপরে আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়াম সাধনাকে ফরজ করা হয়েছে। সিয়াম সওমুনের বহুবচন। সওম শব্দের শাব্দিক অর্থ হলো আল ইমসাকু, বিরত থাকা। পরিভাষায় সওম বলা হয় সবেহ সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত রোজার নিয়তে পানাহার, যৌন ক্ষুধা নিবারণ থেকে বিরত থাকার নাম হলো সওম, রোজা।
তাহলে এটা শরীয়তগত রোজা। তবে যদি কেউ রোজাকে রোজার মতো করতে চায়, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লেখেন 6টা আদবের সাথে রোজা রাখতে হবে। যেমন মনে করেন আপনাদের সামনে যে বিশাল মসজিদ, এই মসজিদটাকে যদি এসি বানাইতে হয়, এসি করতে হয়, তাহলে মসজিদের দরজা, জানালা, ভেন্টিলেটর যত ছিদ্র আছে সব বন্ধ করে দিতে হবে, সব থাই গ্লাস দেওয়া বন্ধ করে তারপরে যদি এসি ছাড়ে তখন 2 মিনিটের ভিতরে মসজিদ ঠান্ডা হবে। আর দরজা খোলা রাখে, জানালা খোলা রাখে, ভেন্টিলেটর খোলা রাখে, এসি ছাড়লেও পুরাপুরি ঠান্ডা হবে। ঠিক তেমনি ভাবে কোনো মানুষ যদি রোজাকে রোজার মতো করতে চায়, তাহলে 1 নাম্বার হলো তার চোখের ছিদ্র বন্ধ করতে হবে, অর্থাৎ চোখ দ্বারা তার গুনার বর্জন করতে হবে, চোখ দ্বারা কোনো গুনার কাজ করা যাবে না। সারাদিন রোজা রাখলো আর চোখ দিয়ে আসে ইন্টারনেট, ফেসবুক, বিভিন্ন ধরনের অশ্লীল বেহায়াপনা, টিভি, টেলিভিশন, স্টার জলসা, কিরণমালা দেখলো, তাইলে চোখের রোজা নষ্ট হয়ে গেছে। তাহলে এটা হলো এমন যে মেন গেট খোলা রাইখা তারপরে এসি ছাড়ছে, মেন গেট খোলা রেখে এসি ছাড়লে যেমন নাকি পুরোপুরি এসি হবে না, চোখের গুণা জারি রাইখা কেউ যদি রোজা রাখে তাহলে এটা পুরোপুরি রোজা হবে। চোখের গুণা বন্ধ করতে হবে। কানের গুণা বর্জন করতে হবে, কান দ্বারা কোনো গুনার কথা শোনা যাবে না, গীবত শিকায়ত সমালোচনা শোনা যাবে না, গান বাদ্য শোনা যাবে না, মিথ্যা কথা শোনা যাবে না। জিহ্বার গুনাহ বাদ দিতে হবে, বর্জন করতে হবে। জিহ্বা দিয়ে গীবত শিকায়ত সমালোচনা করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, খারাপ কথা বলা যাবে না, অশ্লীল বেহায়াপনা, তারপর অনর্থক নিরর্থক কথাবার্তা বাদ দিতে হবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। সফল মোমেন কারা? যারা তাদের অনর্থক নিরর্থক কথাবার্তা থেকে তার জবানকে হেফাজত করে। এজন্য আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, মান ইয়াযমানু লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। আমার নবী ডাক দেয়া বলেন, রে উম্মত, কোন মানুষ যদি দুই চোয়ালের মধ্যবর্তী অর্থাৎ জিহ্বার ব্যাপারে আর দুই রানের মধ্যবর্তী লজ্জাস্থানের ব্যাপারে জিম্মাদারি নেয়, আজমাল্লাহুল জান্নাহ, আমি বিশ্বনবী তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। জিহ্বার দ্বারা কোনো গুনার কথা, গুনার কাজ করা যাবে না। অঙ্গ প্রত্যঙ্গের হাত পায়ের গুনাহ বর্জন করতে হবে। 5 নাম্বার, পেটের গুনাহ বাদ দিতে হবে। পেট অর্থাৎ এই পেটের ভিতরে কোনো হারাম জিনিস মাল ঢোকানো যাবে না। সারাদিন রোজা রাইখা হারাম মালের দ্বারা ইফতারি করলো অথবা হারাম মালের দ্বারা সেহরি গ্রহণ করলো, তাহলে সারাদিন রোজা শেষ।
6 নাম্বার আদব হলো ভয়ে ভয়ে রোজা রাখতে হবে। এমন ভয় করতে হবে না জানি আমার রোজাটা নষ্ট হয়ে যায়। আবার এমন আশা করতে হবে আল্লাহ এই রোজার বিনিময়ে আল্লাহ নিজের হাতে দান করবেন, আল্লাহ আমাকে যদি রোজার বিনিময়ে আমি অর্জন করতে পারি, এই আশা নিয়ে এরকম রোজা রাখতে হবে। এ ভয় এবং আশার মধ্যবর্তী অবস্থার নাম হলো ঈমান। আল ঈমান বাইনাল খাউফি ওয়ার রাজা। এমন রোজার বিনিময় সম্পর্কে আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, আল্লাহ তাআলা ফরমান, সহিহ বুখারী শরীফের 1771 নম্বর হাদিস, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, আস-সাওমুনি ওয়া আনা আজজি বিহি। বান্দা বান্দিরা রোজা রাখে আমি আল্লাহর জন্য, আর এই রোজার বিনিময়ে আমি আল্লাহ নিজের হাতে দান করব। সুবহান, আমি আল্লাহ নিজের হাতে এই রোজার বিনিময় দিব। এজন্য বুখারী শরীফের এক বর্ণনা আসছে, রোজাদারদের জন্য কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে আল্লাহ মেহমানদের আয়োজন, আল্লাহর শান অনুযায়ী। আল্লাহ যেমন বড়, আল্লাহ মেজবান হিসাবে যেমন বড়, মেহমানদের এটা হবে এমন, সেই শান অনুযায়ী, সেই উন্নত মানের মেহমানদের। খাবারের সুঘ্রাণ যখন ছড়ায় পড়বে, কিছু মানুষ বলবে, ও ফেরেশতারা, ব্যাপার কি, আজকে এই সুন্দর আয়োজনের মেহমান কারা? ফেরেশতারা জবাব দিবে, তোমরা তো হতভাগা, আজকে মেহমান হলো রোজাদার যারা, তারা। রোজাদারদের জন্য আল্লাহ তাআলা এই আয়োজন করেছেন। আর যারা রোজা রাখো নাই, সামান্য অজুহাত দিয়া, গ্যাস্ট্রিক আলসারের বাহানা দিয়া, হোটেলের সামনে পর্দা লাগায়া, ঘরের ভিতরে দরজা লাগায়া গোপনে গোপনে খাইছ, মনে করছো কেউ দেখে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সেই আয়োজন থেকে বঞ্চিত করে দিয়েছে। আস-সাওমুনি ওয়া আনা আজজি বিহি। সহিহ বুখারীর বর্ণনায় আসছে, হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রায়্যান ইয়াদখুলু মিনহু আস-সাইমুন লা ইয়াদখুলু মাআহুম গায়রুহুম। জান্নাতের ভিতরে একটা গেট আছে, যে গেটটা একমাত্র রোজাদারদের জন্য আল্লাহ বরাদ্দ করেছেন। এই গেট দিয়ে রোজাদাররাই ঢুকবে, রোজাদার বিহীন কেউ ঢুকতে পারবে না। রোজাদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করেন।
রোজাদারের জন্য আমার মা বোনেরা, সমুদ্রের মৎস্য পর্যন্ত তাদের জন্য দোয়া মাগফিরাত করতে থাকেন। ওয়াসুফিদাতি শায়াতিন, রোজাদারদের সম্মানার্থে আল্লাহ বড় বড় যত উচ্ছৃঙ্খল শয়তান আছে সবগুলোকে আল্লাহ শিকলবদ্ধ করে, সুলসিলাতি শায়াতিনি, সবগুলোকে শিকলবদ্ধ করে তাদেরকে সমুদ্রে নিক্ষেপ করে। ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, যখন রমজান প্রবেশ করে আল্লাহ জান্নাতের দরজাগুলো খুলে দেন। ওয়াগুল্লিকাত আবওয়াবুল জাহিম, আর জাহান্নামের দরজাগুলোকে আল্লাহ বন্ধ করে দেন। রমজানের শুরু তারিখ থেকে জান্নাতের তলদেশ থেকে একটা গাছ, গাছের নাম হলো তুবা। এই তুবা গাছের পাতা হলো চিকন, একটা আরেকটার সাথে মৃদু বাতাসে টাচ করে আর মিউজিক্যাল বাজনা শুরু হয়। ফেরেশতারা জিজ্ঞাসা করেন, আজকে এই জান্নাতের অবস্থাটা এমন সুন্দর কেন, ব্যাপার কি? তাদেরকে জবাব দেওয়া হয়, রোজাদারদের জন্য জান্নাতকে সুসজ্জিত করা হচ্ছে। সমস্ত শয়তানগুলোকে শিকলবদ্ধ করে জাহান্নামে নিক্ষেপ করে, সবগুলোকে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে। রোজাদারদের জন্য এত ফজিলত।